আরে ভাই কি করতেছেন?
ভাই আজকে এই টিভির তার কাটবো ভাই।
হায় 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 ভাই, টিভির তার কাটা দিতেছেন?
ভাই কাটে না কেন, এটা তো ডিশের তার ভাই।
ওরে বাপ রে বাপ, এত মোটা তার!
এই দেখেন একদম মোটা তার ভাই, কাইটা ফালাইতেছি, একদম একদম কাইটা ফালাইতেছি ভাই।
হ্যাঁ, একবার কাইটা ফেলাইতেছেন। আয় হায় হায় ভাই, টিভির যদি আপনি তার কাইটাই ফেলান টিভি চলবে কেমনে ভাই?
হ্যাঁ ভাই টিভি কেমনে চলবে এটা তো দেখাবো, আগে তারটা কাইটা নেই ভাই।
ওরে বাপ রে বাপ, দেখেন অবস্থাটা।
আজকে যারা লাইভে আছেন আমি বলবো আজকে লাইভটা ভাই একটু শেয়ার করে দিতে।
হ্যাঁ,
ভাই টিভির তার কাটছে, কাইটা ফালাইছি ভাই, ধরেন আজকে এটা শেষ, এই যে ফালাই দিলাম
ওরে ভাই কাইটাই ফেলাইলেন ভাই, টুকরা করেন তো দেখি, আমি ধরছি ভাই, ধরেন। হ্যাঁ দেন। হায় হায়, মানে তার কেটে ফেললেন ভাই, টিভি তো ভাই চলতেছে,
ভাই। টিভি তো চলবেই আজকে, আজকে তো এই ডিশের সাহায্যে চলবে না।
কি কোন তাহলে?
এই যে দেখেন না জাদুর বাক্স, ছোট্ট একটা জাদুর কাঠি ভাই, 3000 ডিশ চ্যানেল এটার ভিতরে আছে,
এটা কি জাদুর কাঠি? মানে জিনিসটা কি ভাই? মানে এই কাঠি লাগালেই ডিশের চ্যানেল ফ্রি?
ডিশের চ্যানেল ফ্রি ভাই। ঘরে কি বাক্স টিভি, আবার কি নন স্মার্ট টিভি ভাই, সবই তো স্মার্ট হবে এক ডিভাইস লাগালেই,
হ্যাঁ হ্যাঁ, মানে এক ডিভাইস লাগালেই। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা কিন্তু জাদুর কাঠি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, ডিশের তার ছাড়া, ডিশের লাইন ছাড়াও কিন্তু দেখেন 3000 প্লাস কিন্তু চ্যানেল কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন।
তার ছাড়া, লাইন ছাড়া
ও ভাই, মানে আবার দাউ দাউ করে চলতেছে।
ভাই, একদম ঝকঝকা, একদম ফকফকা।
কিন্তু ভাই আমরা তো ভাই আগুন দেখি না, আমরা দেখবো হচ্ছে ওই যে স্টার জলসা, তারপরে জি বাংলা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, সময় টিভির খবর দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার আব্বা আবার যমুনা টিভিও দেখে।
ভাই, বিশ্বের কোন চ্যানেল আপনি দেখবেন আজকে এই টিভিতে দেখাবো
হ্যাঁ, ওরে ভাই, এটা কি নাচানাচি হইতেছে?
ভাই। এই প্রত্যেকটা টিভিতে এই ডিভাইস লাগানো আছে। আমি জাস্ট একটা ডিভাইস আপনাকে দেখাই।
আচ্ছা
এই যে ডিশের লাইনটা তো কাইটেই ফেলছি, ঠিক আছে, আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই আমি আজকে।
ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট জাদু দেখবেন, জাদু।
হুম,
দর্শক যারা লাইভে যুক্ত আছে ভাই, আজকে এই ডিভাইসটা কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি,
ওকে, মানে কিনেও নিতে পারবে আবার ফ্রিতেও পাবে।
কিনেও নিতে পারবে, ফ্রিতেও নিতে পারবে
কিন্তু ভাই কারো জিনিস তো ভাই কেউ ফ্রিতে দেয় না।
ভাই। আমি তো আজকে এটা দিব বলছি না, একদম দিয়ে দিব।
হ্যাঁ, মানে কি করতে হবে আমাকে?
আপনার লাইভে শুধুমাত্র কমেন্টের দামটা বলতে হবে ভাই।
মানে এইটার মানে আপনি তো দাম বলে দিবেন।
হ্যাঁ শুধু এইটার ভাই। আজকে সবাইরে যারা লাইভ দেখতেছে সবাইরে বলেন একটু বেশি করে লাইভ শেয়ার করে দিতে এবং লাইভে কমেন্ট করতে।
ওকে, হুম হুম, ওকে,
এটার প্রাইসটা যারা এক্সাক্ট প্রাইসটা বলতে পারবে, তিনজনকে তিনটা লাইভের মধ্যে গিফট দিয়ে দিব, টাকা ছাড়াই, একদম সম্ভব,
টাকা ছাড়া এটাও সম্ভব। ওকে দর্শক, লাইভে যারা আছেন এই জাদুর কাঠির দাম কত টাকা হতে পারে একটু কমেন্টস করে জানাবেন। রবিন ভাই কিন্তু দাম বলে দিবে, তবে ভাই বলার আগে যদি এই ডিভাইসের দাম আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু তিনজনে কিন্তু তিনটা কিন্তু একবারে ফ্রিতে কিন্তু পাবেন। ওকে ভাই, এটা আবার কি?
একদম ভাই। এইটাই তো এটার কাজ, বলছিলাম না ডিশ চ্যানেল ফ্রি।
আয় হায়, কিন্তু আমাদের তো যমুনা টিভি, সময় টিভি এগুলো তো দেখতেছি না ভাই।
ভাই কি বললেন, এটা সব চ্যানেলই দেখবেন কেন, দুই একটা কম দেখলে হইব না?
হ্যাঁ হ্যাঁ, না ভাই 3000-ই দেখবো।
আচ্ছা তাহলে একটু একটু খেয়াল করেন, এই যে দেখেন বাংলাদেশ, গেলাম বাংলাদেশে, কোন দেশের চ্যানেল দেখবেন কোনটা,
আচ্ছা দেখেন, ওরে ভাই এখানে কি বাংলাদেশ? আচ্ছা, হুম, ওরে মানে ডিসের তার নাই তো, দেখি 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 দেখেন মানে টিভি কিন্তু না, এই দেখেন, হুম, নাই।
একটা দিয়ে দেখাই আগে ভাই। লাইন কিন্তু পিছনে নাই, আমি আপনার হাত দিয়ে দেখাই। ছাড়েন একটু টিভিটা, দেখছেন আছে নাই? ধরেন এই যে দেখেন, টিভির চ্যানেল আছে, দেখবেন কোনটা?
ওকে, আচ্ছা, হুম হুম ভাই এখান থেকে এক কাজ করেন, এই আপনার স্টার জল এই যে সময় টিভিটা দিয়ে দেন ভাই।
সময় টিভি।
ওকে, হুম হুম দেখেন অসময় কিন্তু সময় টিভি কিন্তু রবিন ভাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবে।
সময় টিভি তো সবাই চায় নাকি ভাই? অসময় আইছেন সময় টিভি দেখতে,
ভিউয়ার্স, লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। মানে ওই যে ঝাড়াঝাড়ি, তারপর হচ্ছে ঝিরঝির দিন শেষ, মানে একেবারে ক্রিস্টালের বাংলাদেশ।
শেষ, ক্রিস্টাল ক্লিয়ার দেখবেন।
আচ্ছা,
এবং এই ডিভাইসটা আজকে কমেন্ট কি আসতেছে ভাই?
এই যে কমেন্ট করতেছে মমিনুল ইসলাম ভাই বলতেছেন 1800 টাকা হবে এই জাদুর ডিভাইসের দাম। জিয়াউল ইসলাম ভাই বলতেছেন 2450 টাকা হবে এই ডিভাইসের দাম। এম আর ইসলাম রিপন ভাই উনি বলতেছেন 2250 টাকা হবে এই জাদুর কাঠির দাম।
আচ্ছা
ওকে, ইফতি আক্তার উনি বলতেছেন ভাইয়া দাম তো খুবই চমৎকার। অভি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, ভাই আমার 2 পিস লাগবে, নিতে পারবো?
আচ্ছা ভাই, একটু কমেন্ট করতে বলেন, বেশি করে একটু কমেন্ট করতে বলেন।
ওকে
যারা এটা ফ্রিতে নিতে চান 3 পিস তিনজন, তারা জাস্ট কমেন্ট করে এক্সাক্ট প্রাইসটা বলেন, এটার দাম হতে পারে কত।
ওকে,
ভাই এই ডিভাইসই সেম জিনিস, বাট দুইটা মডেল আলাদা আছে।
আচ্ছা, হুম, ওকে
আরো দুইটা আমি দেখাই যেগুলো সেম কাজ করবে।
ওকে ওকে ওকে, আচ্ছা, হুম হুম, ওকে।
এই যে দেখেন,
এই কিন্তু একটা হচ্ছে জাদুর ডিভাইস, এইটা নিয়ে কিন্তু আজকে কুইজ কিন্তু চলতেছে।
হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন একবারে ধাউ ধাউ করে কিন্তু আগুন কিন্তু শুরু হয়ে গেল।
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, মানে সব মনে হয় জইলাপুরা সারখার।
একদম ভাই, এই যে দেখেন, এই যে আমার হাতে দেখছেন, এইটা দেখছেন, এইটাও কিন্তু সেম কাজ করবে, এটাও সেম জিনিস।
আরে বাপরে বাপ, দেখেন অবস্থাটা। হ্যাঁ, আচ্ছা, এটা কোনটা? এইটাও কি সেম জিনিস?
এই যে একটা দেখছেন, এইটাও সেম কাজ করবে।
ওকে, হ্যাঁ, এটাও সেম কাজ করবে।
এটা TX20 Pro, এটা কত?
ওকে, আচ্ছা, এইটাও কিন্তু 20 Pro কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু একটা ডিভাইস কিন্তু চলে আসছে দর্শক। মানে
20 Pro দাম থাকবে আজকে একদম সীমিত দামে ভাই। এখানে দেখেন মাই টিভি চালাই দিছি আমি ভাই।
ওরে ভাই, মাই টিভি,
নয়টা কত?
49, একেবারে ম্যাচিং ম্যাচিং।
ঘড়ির টাইম মিলান, একদম লাইভ চলতেছে। ওকে, এবার আমার কাছে ধরেন, এই যে মাই টিভি চলতেছে,
ওকে, লাইভ কিন্তু চলতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খবর কিন্তু একেবারে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন।
একদম
যারা বাক্স টিভি আছেন বা নর্মাল টিভি ব্যবহার করতেছেন, আমি আপনাদেরকে বলবো আর কিন্তু ডিসের লাইন কিন্তু আপনাদের দিতে লাগাতে হবে না, ডিসের চ্যানেল কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পাবেন। শুধু এই ধরনের একটা জাদুর কাঠি লাগাই দিবেন।
একদম আজীবন ডিশ বিল আর চিন্তা করতে হবে না।
ওকে,
ডিশের লাইনটা আমার মতো ভাই কাইটা দিতে বলেন সবাই রে। এই চমৎকার ডিভাইসটার দাম বলবো আমি শেষে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দুইটা ডিভাইসের দাম আমি আগে বলে দিব, যেটা হচ্ছে,
আচ্ছা, অবি নীরব ভাই উনি আছেন ঢাকার ডেমরা থেকে। ভাই আমার বাসায় হচ্ছে সাদা কালো টিভি, আমি কি লাগাতে পারবো?
আচ্ছা সকল টিভিতেই চলবে ভাই, নন স্মার্ট টিভি স্মার্ট করবে, এটাকে স্মার্ট হবে,
আচ্ছা, মাসুম ভাই, মানে নন স্মার্ট টিভি স্মার্ট হবে। আচ্ছা, মাসুম মোল্লা উনি আছেন আমাদের সাথে হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ থেকে। ভাইয়া আমার 32 ইঞ্চি টিভি আমি কি নিতে পারবো?
সবাই নিতে পারবেন, সবাই নিতে পারবেন, সবাই এটা ব্যবহার করতে পারবেন।
ওকে,
টিভি হলেই হইলো।
দেখেন মানে কতটা চমৎকার ক্রিস্টাল।
একবারও কি লেগ করছে ভাইয়া।
ক্লিয়ার কিন্তু হবে, একটু কিন্তু ল্যাগ করে না। আমরা এই ভদ্রলোককে দাঁড় করাইছি, জাস্ট হচ্ছে টিভিটা ওনার হাতে নিয়ে আপনাদেরকে দেখালাম।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার আপনারা বুঝাই, টিভি কিন্তু এত ক্লিয়ার আপনি ডিশের চ্যানেল দেখতে পারবেন না ডিশের লাইন দিয়ে, এটা দিয়ে সবসময় এরকম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন ততক্ষণ।
ওকে, চমৎকার। না, ওকে, মানে যতক্ষণ মন চায় ততক্ষণ। ওকে,
এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের লিখিত।
লিখিত। ওকে
এই প্রত্যেকটা প্রোডাক্টে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জাস্ট একই কাজ, জাস্ট মডেলগুলো আলাদা। এটা নিলে কি, এটা স্পেশালি এটার জন্য কোনো তার আলাদা করে দরকার নাই
ওকে, জাস্ট দেখেন আপনার টিভিটার পিছনে যাবেন আর এই ডিভাইসটা কিন্তু লাগিয়ে দিবেন। এই একটা ডিভাইস লাগালেই কিন্তু আপনার টিভি হয়ে যাবে স্মার্ট, আপনি হয়ে যাবেন স্মার্ট।
ভাই।
মানে মানদাতার আমলের টিভি আপনার আছে।
হ্যাঁ, তিনটা তো তিনজনের দিলেন, কমেন্টকারী শেয়ারকারী দেন দুইটা।
হ্যাঁ, আচ্ছা, এই যে মারজানা মৌ আপু মাত্রই কমেন্ট করছে, ভাইয়া আজকে কোনো শেয়ারকারীর গিফট নাই নাকি?
হ্যাঁ দেন শেয়ারকারীকে আজকে দুইটা, একদম দুইটা।
দুইজনের শুধু কলিজার ভাই বোনেরা ধোমায় শেয়ার করবে।
24 ঘন্টা, 24 ঘন্টা সময় শুধুমাত্র শেয়ার দিয়ে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন।
ওকে,
জাস্ট দুইজন দুইটা পুরস্কার নিয়ে যাবেন। আর এই চমৎকার এক ডিভাইস আপনি যে পুরস্কার হিসাবে পাবেন, আজীবন আপনার বাসায় আর ডিশ বিল দিতে হবে না, চিন্তা করেন, ডিশের বিল ছাড়াই আজীবন।
ওকে, আচ্ছা, মানে টাকা ডিসের বিল ছাড়াই আজীবন। চমৎকার দেখেন। ওকে,
আমাদের কাছে কিন্তু অনেক টিভি দেখতেছেন আপনারা, এই টিভি গুলা কিন্তু এই ডিশের, এই ডিভাইসটার মাধ্যমে ডিশ চলে।
হুম হুম হুম,
আমরা টিভি বিক্রি করি মূলত পাইকারি দামে, এখান থেকে এক পিসও টিভি বিক্রি করি আমরা, 32 থেকে 100 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত বিক্রি করি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো টিভির পাশাপাশি এই ডিভাইসটা আমরা প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছি।
মানে দেখেন আমাদের অনেকের বাসায় কিন্তু টিভি আছে, আমরা চাইলে কিন্তু 40,000, 50,000, 60,000, 1 লাখ টাকা দিয়ে টিভিটা পরিবর্তন করতে পারবো না।
হ্যাঁ
তবে এই ধরনের একটা জাদুর কাঠি যদি লাগাই দেই, আমাদের টিভিটাও কিন্তু দেখেন একেবারে ডিসের চ্যানেল ফ্রিতে কিন্তু আমরা দেখতে পাবো।
একদম ভাই।
দেখেন মানে একেবারে দেখেন 9টা কিন্তু 52 কিন্তু বাজতেছে। আচ্ছা,
আপুরা আবার অনেক রাগ হবে না, মা বোনেরা রাগ হবে না, স্টার জলসা কোথায়?
স্টার জলসা কোথায়? আচ্ছা, ওরে,
এই যে দেখেন Star Jalsha, Zee Bangla, Colors Bangla HD, Sony 8, কোন চ্যানেল চান?
আচ্ছা, Sonia,
এই যে জলসা মুভিজও আছে, আকাশ 8ও আছে।
জলসা মুভিসও কিন্তু আছে। আচ্ছা,
ভাই যেই চ্যানেলই দেখতে চান, আমি জাস্ট একবার আপনাকে স্টার জলসাটা একটু দেখাতে চাই।
ওকে,
যারা এই ধরনের ডিভাইস আমি বলবো যে একবার নিবেন, আজীবন ডিশ বিলের চিন্তা বাদ দেন। এই যে স্টার জলসা দেখেন, এইচডি ভাই, ফুল এইচডি,
দেখেন মানে কতটা ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু আছে। মানে যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে টিভি নিতে চান, তারাও কিন্তু রবিন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো ভাই 1 মিনিট কি সময় দিব?
আজকে ভাই 1 মিনিট লাস্ট সময়, এটার প্রাইস যে বলতে পারবে এই 1 মিনিটের মধ্যে তারে কিন্তু দিয়ে দিব ঘোষণা করে।
ওকে,
আর যারা না বলতে পারবে তারা দুঃখ করার কিছু নাই, জাস্ট মাত্র শেয়ার করবেন।
ওকে ওকে, কয়দিন শেয়ার করবে ভাই?
জাস্ট 24 ঘন্টার জন্য এটা দিলাম শেয়ার করতে।
ওকে, 24 ঘন্টা শেয়ার করতে হবে।
জি, 24 ঘন্টার জন্য। এই ডিভাইস দুইটার দাম আমি অলরেডি বলে দিই। TX20 Pro 2650 টাকা, 2850, 60 Pro 2850 টাকা।
ওকে, 2650। আরে বাপরে বাপ, এত কম দাম।
মানে আপনি 2650 আর 2850 টাকা দিয়ে একবার নিলে আজীবন আর মাসে মাসে 300 টাকা 200 টাকা ডিশ বিল দিতে হবে না।
রবিন ভাই, গত মাসে বিল দিলাম ভাই 500 টাকা, আমার তো একটু জানাইতে পারতেন জিনিসটা লেগা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে আমি নিজেই দুঃখিত।
এই জিনিসটা আমার কাছে আসছেই তো লেট কইরা, আমি কাস্টমারকে আগে দিতে পারলে আরো ভালো হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মোহন তফাদার ভাই, আপনি এখানে নাম্বারটা দিবেন না প্লিজ।
হ্যাঁ,
স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। ওকে, আচ্ছা,
আপনারা যোগাযোগ করতে অনেকেই ভুল করেন, যার পেজ থেকে লাইভ হয় সে পেজে মেসেজ করেন, কোনো দরকার নাই ভাইয়া। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
ওকে,
আপনারা, আমি একটু ঠিকানাটা বলে দিই, যারা সরাসরি এসে নিয়ে যাবেন, যারা সরাসরি আসবেন শ্যামলী টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায় C16 number দোকান, মাল্টি জোনে চলে আসবেন, সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। চমৎকার এই ডিভাইসটার দাম কেউ কি বলতে পেরেছে কিনা সেটাই এখন দেখবো। ভাই একটু কমেন্টটা অফ লিখে দিবেন।
ওকে, আরেক মিনিট সময় দিই, যেহেতু ভাই বারাদার ধোমায় শেয়ার কমেন্ট করতেছে।
আচ্ছা
ওকে, তো দর্শক আর মাত্র, এটা একটু দেন আমার হাতে, হ্যাঁ, আর মাত্র 1 মিনিট কিন্তু সময় আপনাদেরকে দিব।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন জাদুর কাঠি, যেটা দিয়ে কিন্তু 3000 চ্যানেল কিন্তু আপনারা ফ্রিতে দেখতে পান। এই জাদুর কাঠির দাম কত টাকা হতে পারে? আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আছে। এই 1 মিনিটের মধ্যেই কিন্তু এই জাদুর কাঠির দাম আপনাদেরকে কমেন্টে বলতে হবে। যদি বলতে পারেন
বলতে পারলেই তিনটা, তিনজনের তিনটা, একদম টাকা ছাড়া ভাই, ডেলিভারি চার্জটাও নিব না, এক টাকাও নিব না।
তিনজনের টাকা ছাড়া ফ্রিতে। আচ্ছা ওকে ভাই, যারা এই যে ধোমায়া শেয়ার করতেছে কলেজার বোনেরা,
ওকে, যারা শেয়ার করতেছে দুইজন দুইটা, মানে টোটাল আজকে 5টা গিফট রাখছি ভাই, আসলেই দিব।
দুইজনে দুইটা আসলেই দিবেন তো?
টোটাল 5টা আজকে গিফটই রাখছি।
100%? ওকে ওকে, তো দর্শক ওকে, আর মাত্র কিন্তু 1 মিনিট সময় হচ্ছে শেয়ারকারীর জন্য, সরি কমেন্টকারীর জন্য।
আচ্ছা, 5টা যারা গিফট নিতে চান দ্রুত করেন
ওকে, আর শেয়ারকারীর জন্য 24 ঘন্টা।
কমেন্টকারীর জন্য 24 ঘন্টা।
আচ্ছা, এই ফাঁকে আমাকে বলে দিবেন, ধরেন এই যে ডিভাইসটা আমরা ব্যবহার করি, এই ডিভাইসটাকে মনে করেন যে আমাদের বাসায় যে সকল নর্মাল টিভি থেকে শুরু করে সকল টিভি।
হ্যাঁ, সকল টিভিতেই চলবে, সকল টিভিতেই ডিশ ফ্রি দেখতে পারবেন।
আচ্ছা,
আপনি যে কোনো টিভিতেই এটা ব্যবহার করলে টিভিটাকে স্মার্ট করে দিব এবং ডিশের চ্যানেলগুলো আপনার সরাসরি নিয়ে আসবে।
ওকে,
3000 প্লাস ডিশ চ্যানেল। আমি আবার দেখিয়ে দিচ্ছি, যারা পরে যুক্ত হয়েছেন একটু ব্যাগে যাই। এই যে দেখেন, কান্ট্রি ওয়াইজ যদি সিলেক্ট করি আমি আপনাকে দেখাই ভাই।
ওকে, sports, ইন্ডিয়া, কলকাতা, ডিসকভারি, পাকিস্তান, বাংলাদেশ, চমৎকার।
হ্যাঁ, কলকাতা, পাকিস্তান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিডস। আরো নিচে নামেন না ভাই, টফিতে অনেকে খেলা দেখে না, টফিও আছে ভাই, নিচে নামেন না, টি স্পোর্টস আছে তো।
আচ্ছা, ওরে ট্রফিও আছে। হুম হুম হুম, জিও, আরে বাপরে বাপ, দেখেন।
মানে আপনি কি দেখবেন, কোন চ্যানেল দেখবেন, আপনি নিচে নামছেন ভাই, এক একটার মধ্যে ঢুকলে 50টা, 60টা, 100টা, এর বেশিও চ্যানেল আছে এক একটার ভিতরে।
ওকে, স্বপ্নের পৃথিবী আইডি থেকে কমেন্ট হয়েছে, এই জাদুর কাঠির দাম হবে 1800 টাকা।
হ্যাঁ, ওকে
মুফতি আব্দুল খাবির ভাই, দাম কত? দাম কিন্তু আমরা এখনই বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে।
ওকে, আমি লাস্ট আরেকটা কথা বলি। হ্যাঁ, এই কথাটা হচ্ছে এই ডিভাইস ডুপ্লিকেট বাজারে অ্যাভেলেবেল আছে, কম দামে অ্যাভেলেবেল আছে, আপনারা অরিজিনাল দেখে বুঝে শুনে তারপরে নেবেন।
ওকে, ভাই আপনি এত কিছু দেখালেন, ব্র্যান্ড তো দেখালেন না।
ভাই ব্র্যান্ড তো এই যে লেখা আছে Android TV stick TV box, এই যে দেখেন স্মার্ট your life, একদম ডিটেলস এটার মধ্যে লেখা আছে অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, অ্যান্ড্রয়েড টিভি,
ওকে, হ্যাঁ, এইটা যদি আপনারা নিতে চান, আর এইটার ব্র্যান্ডটা হচ্ছে যে TX20 Pro, TX60 Pro।
ওকে, 20 প্রো, এটা হচ্ছে 60 প্রো।
হ্যাঁ, যারা এটা নিতে চান এটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
চমৎকার।
কিভাবে বুঝবেন এটা অরিজিনাল? আমি লাইভে বললে অনেক লাইভটা কিন্তু চুরি করে। আমাকে সরাসরি ফোন দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আমি ভিডিও কলে এটা অরিজিনাল প্রোডাক্ট প্রুফ করে তারপর আপনাকে দিব।
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ে নেই।
হ্যাঁ,
রিনা খন্দকার, 2150 টাকা হবে এই জাদুর কাঠির দাম। মইনুল ইসলাম উনি বলতেছেন ভাইয়া ইন্টারনেট লাগবে এটা চালানোর জন্য,
আচ্ছা, কোনটার জন্য?
ডিভাইস চালানোর জন্য।
অবশ্যই বাসায় ওয়াইফাই থাকাটা জরুরি।
ভাই সবার বাসায় তো আছে, মানে হাওড় নদী গ্রেনেড যেখানেই বলবেন সেখানেই কিন্তু ওয়াইফাই।
সবার বাসায় ওয়াইফাই আছে। এই বক্সটা, হ্যাঁ, বাসায় প্রত্যেকটা বাসায় ওয়াইফাই। ভাই কি হয়েছে জানেন, কিছুদিন আগে এক ভদ্রলোক এটা নিছে আমার কাছ থেকে।
আচ্ছা,
এখন ওনার বাসা হচ্ছে প্রত্যন্ত এমন অঞ্চলে যেখানে ইন্টারনেট পৌঁছায় নাই এখন পর্যন্ত, তবে অনেকে নিছে, ওনার বাসায় নাই, ঠিক আছে।
আচ্ছা,
তো উনি বললো যে ভাই এটা কি মোবাইলের দ্বারা হটস্পট দিয়ে চালানো যাবে? আমি বললাম অবশ্যই চালানো যাবে, কেন না। তো উনি মোবাইলের হটস্পট দিয়ে দেখার জন্য হয়েছে, তারপর এটা নিছে, বুঝতে পারছেন?
আরে আসলেই কিন্তু জিনিসটা খুবই জাদুকরী জিনিস।
মানে ওনার কথা হচ্ছে আমার এমবি তো মোবাইলে থাকেই, তো আমার যখন ডিশ লাইন দেখতে ইচ্ছা করবে তখন আমি জাস্ট হটস্পট কানেক্টটা দিয়ে নিব।
আচ্ছা, এমডি শফিক ভাই 3500 টাকা হবে এই জাদুর কাঠির দাম।
জি
রিনা খন্দকার 1950 টাকা হতে পারে এই জাদুর কাঠির দাম। ওকে, মাসুম ইসলাম ভাই বলতেছেন 1750 টাকা হবে এই জাদুর কাঠির দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে। আমার কলেজের প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্ট করবেন। বাংলাদেশ থেকে যারা লাইভ দেখতেছেন কোন জেলায় বসে দেখতেছেন জেলার নামটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না,
আর সাথে কিন্তু এই জাদুর কাঠির দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন, এটাই আপনার, শুধু শেয়ার করতে হবে।
এটাই আপনার। আর একটা ব্যাপার হচ্ছে প্রবাসী ভাই যারা আছেন, বাসায় আপনার টিভি আছে, ডিশ লাইনের ডিশ বিল দেন বা ডিশের চ্যানেল সবগুলা দেখতে পারেন না, ঝিরি ঝিরি হয়। আপনার বাসার ফ্যামিলির লোকজনের দেখার স্বার্থে চমৎকার এই ডিভাইসটা অর্ডার করে দেন, বাসায় সরাসরি পৌঁছে যাবে, দেখে শুনে এটার টাকা পরিশোধ করবেন।
অ্যাডভান্স দিতে হবে কত?
অ্যাডভান্স দিতে হবে জাস্ট 100 টাকা।
অনলি?
বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে জাস্ট 100 টাকা।
ওকে, অন্তর ভাই বলতেছেন এই ডিভাইসের দাম হবে 2400 টাকা।
ভাই
রূপকথার মুন্নি উনি বলতেছেন এলইডি টিভিতে কি এটা কানেক্ট হবে?
ভাই বক্স টিভিতেও চলবে, মানে সকল টিভিতেই চলবে।
আচ্ছা,
একটা কথা বলি, অনেকেই মনে করে কি যে এই যে অ্যাডভান্সটা নেয়, ঠিক আছে, অনেকে টাকা মেরে দিবে কিনা এই চিন্তা করে। 100 টাকা অ্যাডভান্স খুব বেশি না। কেন নিচ্ছি জানেন ভাই? অনেকে হচ্ছে কি ভিডিও দেখলাম আমি অর্ডার করে দিলাম, এরপর প্রোডাক্টটা রিসিভ করে না, তখন কি হয় ভাই,
মানে আসলে দোকানদার ক্ষতিগ্রস্ত হয়।
খুব ক্ষতিগ্রস্ত হই আমরা।
ওকে,
আপনার এই 100 টাকা নিয়ে প্রোডাক্ট অর্ডার ফেরত দিলে যে আমরা জিতে যাবো এরকমও না কিন্তু, বাট যে 100 টাকা দিবে সে কিন্তু প্রোডাক্টটা নিবে, যার কারণে সে 100 টাকা দিবে।
আসলেই ওকে। আচ্ছা, রাহাত ভাই বলতেছেন এই ডিভাইসের দাম হবে 1500 টাকা। অন্তর ভাই বলতেছেন 2400 টাকা হতে পারে। আল আমিন ভাই 2000 টাকা হবে এটার দাম। মুন্নি আক্তার বলতেছেন 2600 টাকা হবে। আর রহিম আফরোজ, আমার একটা 42 ইঞ্চি 43 ইঞ্চি টিভি লাগবে, টিভি দেখান।
ভাই টিভি তো 32 থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত আছে, তাও আবার এক পিসও পাইকারি দামে।
আচ্ছা,
যারা নিতে চান ডাবল গ্লাসের টিভি সহকারে ভাই 43, আজকে 24,500,
কত? হ্যাঁ, ওরে ভাই, মানে 48,000 টাকার জিনিস 24,500, অর্ধেক, 43।
24,500, একদম অর্ধেক দামে। 43 ভাই, এটা তো 43, এটা ফ্রেমলেস, এটা 23,500, এটা আরো কম ভাই আছে তো, এইটা আরো কম, এটা 23,000, 43, 23,000।
এইটা কত ইঞ্চি? হ্যাঁ, এইটা আরো কম। ওরে ভাই, হ্যাঁ, এটা কত? মাত্র। ওকে, তো দর্শক যারা টিভি নিতে চান আপনারা কিন্তু মাল্টি জোনে কিন্তু যোগাযোগ করতে পারেন। অনেক অনেক কিন্তু টিভির কালেকশনও কিন্তু রয়েছে।
ইয়েস, এই যে 50 ইঞ্চি টিভি আছে ভাই 32,500 টাকা অনলি ভাই।
এখন আর বেশি সময় আমরা নিব না, অনলি। ওকে
স্মার্ট টিভি, গুগল অ্যাসিস্ট্যান্ট এবং 4K voice control সহকারে থাকবে। এবার এই ডিভাইসটার দাম স্টপ করে দেন কমেন্টটা,
ওকে, এখন আর কেউ কমেন্ট করবেন না, এখন কিন্তু আমরা কিন্তু দামটা কিন্তু ওকে আমি অফ লিখে দিচ্ছি, দামটা কিন্তু বলে দিব।
আপনি একটু অফ লিখে দেন, এরপরে আর কমেন্টগুলো নিব না।
হাসিবুল বাশার ভাই বলতেছেন 2200 টাকা হবে এই ডিভাইসের দাম। মমিনুল ইসলাম মমিন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই ডিভাইসের দাম হতে পারে 4350 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে, হোলসেল রেট।
একদম ধামাকা অফার, Wholesale rate. ভাই আপনি তো এটার ভিডিও করছেন ভাই, এটা 3500, 3600, 3700 বিক্রি হয়েছে কিনা,
হ্যাঁ, না আরো বেশিও হয়েছে সর্বনিম্ন।
3200 লাস্ট হয়েছে কিনা সর্বনিম্ন। আজকে এই রেকর্ডও ব্রেক, একদম ব্রেক ভাই।
কি কোন মাত্র?
মাত্র বলবো, কমেন্ট অফ করছেন, বলবো ভাই 2990 টাকা,
হ্যাঁ, ওকে, অফ অনলি। হ্যাঁ, কি কোন 3000-এর নিচে মাত্র কত?
3000-এর নিচে দিলাম, মাত্র 2990 টাকা ভাই,
ওকে দর্শক, মাত্র 2990 টাকার এই জাদুর কাঠি যদি আপনার ডিভাইসে টিভিতে লাগিয়ে দেন, আপনার কিন্তু আনস্মার্ট টিভিও কিন্তু স্মার্ট কিন্তু হয়ে যাবে। খুবই চমৎকার এই ডিভাইস কিন্তু আপনারা কিন্তু লাগিয়ে কিন্তু আপনার টিভিটাকে স্মার্ট করতে পারবেন। যারা অর্ডার করবেন মাত্র
2990 টাকা অনলি
ওকে, এটা নেবেন কত টাকা রাখছেন?
ভাই। কমেন্ট কি মিলছে?
না, অনেকেই করছে, আসলে দেখতে হবে আর কি।
একটু স্ক্রিনশট দিতে বলবেন।
ওকে, এটা কত রাখছেন?
এটা মাত্র 2850, হ্যাঁ একই কাজ, 2650, সেম কাজ
একই কাজ। ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাই। শেয়ারকারীর জন্য গিফটটা কিন্তু রয়ে গেল।
24 ঘন্টা সময় শেয়ার করেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার গিফট আপনি বুঝে নেবেন।
ওকে,
সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি রবিন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।